কে মামা আসলো নাকি আমার?
মামা বাড়ি আসবে নাকি?
বাবা আবার ভাগ্নে ভাগ্নে, ভুল কথা বললে হবে না মামা।
মাছটা খুব ভালো বেনে ইলিশ মাছ।
তাই না?
তাই না?
হ্যাঁ, ইলিশ মাছটা খুবই ভালো বেনে। দেখো যে মাছ, দেখছো?
দারুণ সুন্দর আছে আমার।
এই যে মাথা ছোট, লেজ সরু, আর দেখো গাড়িটা, বাবারে দেখো গাড়ি, কত বড় গাড়ি।
হুম, আমার থেকে তুমিই ভালো চিনবা।
এই দেখো এক বিঘ দিয়ে চওড়া, দেখছো? ডিম হয়েছে মাছটা।
তাই
হ্যাঁ, ডিম হয়ে গেছে। এই দেখো মাছটা খুব ভালো মাছ হবে না।
ভালো না?
হ্যাঁ, ভালো হবে না ইলিশ মাছটা তো ভালো হবে না। এ রিং পিস করে না, এ ফাড়িয়ে তারপরে কাটো।
না না, এত বড় মাছ পেটি মাছ বার করবো তাই তো? আচ্ছা,
পেটি মাছ বার।
কি রান্না করতে হবে দিদা এটি দিয়ে? কি রান্না করতে হবে?
এদে এদে তো সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করলে পরে ভালো লাগবে না।
তাহলে তাই করি।
মাছটা কাটে নাও নাকি মা?
হ্যাঁ, পুজো তো হয়ে গেছে বাবা, এবার মাছ টাছ কেটে রান্না শুরু করে দিই, সবাই চলে আসবেন আবার।
মাছটা কাটো। হ্যাঁ কাটো, তো কাটো।
কি কি রান্না বান্না মা আজকে?
আজকে রান্না করবো বাবা, দিদা বললে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ, ডাল আছে আর একটু মাংস আছে। ইলিশ মাছ
আর খালি কত হে গোবিন্দ, আমি তো সবই দেখে গেলাম, সবই ফেললাম। আমার দুপুরে তুমি একটু ঘরের ব্যবস্থা করো।
বাবা উপরতে দেখছে, আমার বাবা রাত আমার মাথার উপর আছে।
এই তুই আমার বাড়ি যেদিন গেলি সেদিন রাত্রে আমার বাড়ি শুনলি, আমি তোরে ডাকলাম না ভোরবেলার দিক।
হ্যাঁ
আমি তো যে ওরম হচ্ছে কেন করুক দেখি কি করে। সেদিনকে তো দাদু তোর মার সাথে দেখা দিয়ে আটটা ভুলে গেছে।
তাই নাকি? এইবার?
হ্যাঁ, দিদা বাড়ি কার্তিক পুজোয় গেছিলাম
হ্যাঁ।
বলি নেই
তখন আমি রাত্রেবেলাই করছি, তো মনে হচ্ছে বাবা কি
আচ্ছা।
ভোরবেলার দিক।
করছে ভোরের দিকে। নিয়ে বলছে মা তুই সকালবেলা ওরকম করলি কেন? মা বাবা যে কি বললো, হাত বুলালো নাকি মাথায়, আমি বুঝতে পারলাম না। একটুখানি কথা বলে চলে গেছে,
ওই তো এই বিট কাটবি কাটবি এই তো বলতিছে, বিট পুজো করবো কইয়ে টইয়ে আমরা দুই মাইজি শুয়ে ঘুমাইছি।
হুম
তা ঘুমালি তো মা ভোরবেলার দিক, আর কি যে কি করছে আর কি করতিছে, আমি তোর মারে শুলাম না ডাকলাম না, যে যা করে করো।
হুম
শেষে সকালবেলায় বলতেছি, হ্যাঁ মা তুই রাত্রি ওরম করছিলি কেন ভোরবেলা?
হুম।
বলো মা বাবা এসে যে আমার কি যে করলো, আমার মাথায় হাত বুলালো না কি করলো আমার ঠিক নাই। আমার বাবা যেন আমার কি কি করিয়ে আমার বাবা চলে গেল,
বেশিক্ষণ ছিল না, একটুখানি টাইম ছিল।
আশীর্বাদ করে গেল, তোমরা বিট কাটপা।
হ্যাঁ, দাদুর আশীর্বাদ না থাকলে কি হবে নাকি?
তোমার বাবা তোমরা যাতে যাই করো না, তোমার দাদু তোমাকে ছাড়ে নাই,
না।
দেহ পাল্টাইছে কিন্তু তোমাকে ছাড়ে নাই।
সুন্দর করে আঁশ ছাড়িয়ে মাছটা দিয়ে দিলাম, মা এবার মাছের পিসগুলো করে দেবে।
এই পাতাটা দিয়ে দাও, আমি এরপর মাছ কেটে ফেলি।
আচ্ছা ঠিক আছে।
ও দিদা তো সেই,
দিদা সেই না?
এক্সপার্ট। ভালো চওড়া আছে না দিদা?
হ্যাঁ, ভালো মাছটা।
ডিম হয়েছে না হালকা?
মা মাছ কাটা দেখলেই মন ভরে যায়।
ইলিশ মাছ বেশি দুলি পারে ভালো হয় না, এক দুই দিন ঠকিয়ে।
স্বপ্নটা এটা আজকের স্বপ্ন নয়, আমি এখানে এসে ধানও কেটে গিয়েছি।
এমন কিছু নাই মামা করে নাই এখানে এসে।
এখন বাবারে পরিস্থিতির চাপে অনেক সময় অনেক কিছু করতে হয়, অনেক কিছু। আর ভাগ্নেরা যদি কিছু করে সব থেকে বেশি খুশি হয় মামা। আমার মনে হয় যে মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমার মনের মধ্যে এতটা আনন্দ। আমি সুদীপের সঙ্গে সেদিন দেখা হয়েছে, কোথা থেকে ইট নিয়েছিস, কি ব্যাপার, আমি এখান থেকে ইট নিচ্ছি, যা দরকার হয় যা কথা দিয়ে এসেছিস ফোন করে বলে পাঠিয়ে দেবো। মানে আমার নিজে নিজের খুব খুশি আর কি। আমি
তোমরা মাংস রান্না করতে জানো?
না গো মামা।
এত বড় একটা খিলাড়ি থাকতে তোমরা মাংস রান্না করতে পারো, আমাকে বললেও না মুখ দিয়ে।
দাও দাও মেশো দিয়ে দাও, খুন্তিটা ধরে দাও তো।
হ্যাঁ, ওই আধা আমি করি না, ওই আধা রান্না আমি করি না,
খুন্তিটা ধরে দাও না তুমি। না না, 6 মাসের চাপ হয়েছে,
আধা রান্না আমি করি না।
একটু করো না, একটু অসুবিধা নাই।
না না মেশো হাত দিলেই হয়ে যাবে।
আজকে আমাদের সব নতুন রান্না, বৌমা এসছে।
কষানো হলেই কি খাওয়া স্টার্ট হবে নাকি মেশো?
হুম, হ্যাঁ, আজকে মাংসে জল দেবো না তো।
কষানো হয়ে গেলে খাওয়া দাওয়া স্টার্ট। আচ্ছা, তো একদিকে কিন্তু মেশো রান্না করতে তার দিদা এদিকে ডিরেকশন দিচ্ছে।
তাই না?
আজকে সেই ব্যাপার, শাশুড়ি আর জামাই একসাথে।
না না, ভুল কথা, শ্বশুর বৌমা,
জামাই কনে মাইয়ে দিয়ে ছেলে পাইছি।
আচ্ছা,
শ্বশুর বৌমা রান্না হচ্ছে। বাস পরিপূর্ণ, শুধু মেজো বৌদি আসলে পরিপূর্ণ হয়ে যেত। মেজো বৌদি আসতে পারলো না, তা কি আছে, মেজো বৌদি সুস্থ হয়ে কদিন পরে আসবে।
পারলাম না রে বুড়ি, এইভাবে ধর ইনকেস পাস।
আসবে। তোরা কালকে বললাম যে
আরে ঠিক আছে দাদা, মেজো বৌদি তো না,
না না, বলা তো যায় না। আরে বলা তো যায় না, মানুষের কথা।
আরে এক মাসের মধ্যে তো আসতে পারবে, চিন্তা কিসের? দিন পুজোর দিন না আসতে পারলো।
গৃহপ্রবেশের দিন আসবে।
নমস্কার ম্যাডাম, কখন আছেন?
তারা আছে কালকে এসছে, আসো।
হ্যাঁ, কালকে বাপের বাড়ি ছিলে?
হ্যাঁ আসো বৌদি।
আচ্ছা ঠিক আছে, আমি এরকম 1.5 ঘন্টা হয়েছে।
ভিতরে লন্ডন।
ভালো লাগে দেখতে।
প্রথম দেখলাম এই ফুলটা।
সুন্দর লাগছে দেখতে।
তাই চরম ফুল হয় গাছটায়।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আইছি একটা
আমার লাইফে প্রথম দেখলাম।
তাই
দেখি নাই।
এ ফটো তুলে দেখুন, মনে হচ্ছে লিচু ঝুলছে।
তাই না?
হ্যাঁ এই দেখো লিচু ঝুলছে না, এই দেখো মনে হচ্ছে লিচু।
হ্যাঁ সত্যি।
আবার তিহানা কিন্তু এসে যেতে যাচ্ছিল জানো তো।
টাটা করছে তনুকে, তনুকে শানুকে এনতে বলছে টাটা।
তো বুনু বাড়ি এসছে না? বুনু বাড়ি এসছে না?
যাবো না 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 না,
এই না
বড় বনু, ছোট বনু, আমার বলে বড় বনু, ছোট বনু।
তুই কাইকে ফোন করো? না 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 না, তুই কাইকে ফোন করবে না, রেগে গেছে।
বোধে কত দূর রান্না বান্না?
ও ভাই, এই তো ভাই কষানো হচ্ছে,
হুম, আর রান্নাটা কেটা করতেছে, তুমি না দিদা?
দিদাই করতেছে,
না না, ওই ধরো দুইজন বাবু জন।
আমারে দেখাই যাচ্ছে দিদা, আমি সেইভাবেই করতেছি।
বেশ বেশ, দিদা দেখাই দিলে হবে, দিদা সারাদিন করে, দিদার রেস্ট আজকে দেখাই দিলে হবে, তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, দিদা দেখাই দিলেই আমার হবে।
হ্যাঁ।
এখন পুরো মাঠটা মামা সবুজ আর সবুজ হয়ে যাবে। আর মোটামুটি 10 দিনের মধ্যে তুমি মানে সাদা জায়গায় দেখতে পারবে না এই মাঠে, পুরো একদম গ্রিন হয়ে যাবে চারিদিকে। আর ওইদিকে কিন্তু বাড়িতে আবার রান্না বান্না হচ্ছে, এই একটু রান্না বান্নাটা হয়ে যাক, তারপর একটু বসায় জমায় একটু খাওয়া দাওয়া করবো, কারণ শুভ কাজে সবাই আছে তো, সবাই মিলে একটু খাওয়া দাওয়া না করলে তো হয় না, বুঝলো মামা? আর বন্ধুরা কেউ যদি বাড়ি প্ল্যানিং করে হয় তাহলে এই যে মামা আছে, মামার সাথে একটু যোগাযোগ করলে পরে খুব কম খরচে বাড়ি প্ল্যানিং করে দেবে। কেউ মামার কি আগে খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
খিদে লেগেছে খুব মামা, চান করে বসে থাকি আমি, এই জন্য বাড়িতে চুপ দেরিতে চান করি।
চান করে তো আবার বসে থাকতো। হুম,
নিয়ে মাছ ভাজা, ডাল আর বেগুন ভাজা, খাবারটা দারুণ খাবার হয়েছে।
হ্যাঁ
ইলিশ মাছ ভাজা তাও আবার,
হ্যাঁ,
এই পেটির মাছ, ডিম আছে, বেশ ভাজা, এটা খুব ভালো লাগছে।
হুম। মা কি রান্না করলা এদিকে?
বলো বাবা। এটা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছ করলাম।
কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট, এবার নামাই দেবো।
আচ্ছা, বেলা অনেক হয়ে গেল মামি, এবার খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ এই তো হয়ে গেল।
তো বন্ধুরা এতক্ষণে রান্না বান্না কমপ্লিট হলো, এই পুজোটা যে হলো, তারপর রান্না বান্না করতে তো একটু সময় লাগবে, একটু অবেলা হয়ে গেল, তাও ঠিক আছে, সবাই মিলে বসে গেছে একসাথে।
আরে আমি তো বিশাল খুশি, আজকে এক বছর পরে মনে হয় জমির ধানের সিদ্ধ করা ভাত খাচ্ছি।
হ্যাঁ, এই 2 দিন আগে ভাঙাইছি মেশো।
আরে ভাত দেখেই বলে দিলাম। বেরোচ্ছে।
নদা ডালে দে রে ভাই। নদা এবার শুনলাম বাড়ি হঠাৎ করে একজনের শরীর খারাপ হয়েছিল, আমাকে রিলেটিভ সেই জায়গায় ছিল, তো দাদা একটু আগে বাড়িতে আসলো, এখন নদায় পরিবেশন করতে লেগে
দে দে বাবু দে।
দাও ডাল দাও, ডাল দাও।
যাবে। কি রে ভাই, কি ডাল রে?
এটা ভাই সোনা সোনা মুখ না তো, মুগ ডাল কি ডাল?
সোনামুখ, মুসুর ডাল নাকি? বাস বাস বাস, ডাল ভাত দিয়ে শুরু হলো নাকি মামা?
মুসুর ডাল। হুম, না ডাল ভাত দিয়ে শুরু করতে, তারপরে মাংস মাছ সব খেতে হয়।
দাও ধরে ধরে খাবো। লেগ পিসটা মনে হয় আমার।
লেগ পিস তো তোমারই যাবে।
আস্তে আস্তে যখন দিয়ে দাও।
হ্যাঁ
বাস বাস বাস, দারুণ হয়েছে।
রান্দায় স্বাদ হয়ে গেছে না বাবা?
সব কিছু।
কেমন আছে মামা মাছ তরকারি?
খুব সুন্দর,
ভালো হয়েছে। বেশ।
আমি ভাত দেবে?
কি খাবো কটা?
অল্প কটা
ইলিশ।
বাস বাস বাস, আর দেন না। সবাই যে মেশো মাংসটা যা হয়েছে বুঝতে পারলা? আর ঝোলটা যা হয়েছে গ্রেভিতে টেস্ট।
এই আমি তো তোর মেয়ের দেখলাম না রান্না করতে। হ্যাঁ আমি তো দেখলাম না,
মেশোই রান্না করছে। ও এই যে মেশো লেগ পিসটা, কি বলবো আর, কিনা রান্না করছে মামি?
আমিও দেখলাম না তোর মেয়ের রান্না করতে। আমি তো দেখলাম, আমি দেখলাম তোর বৌদির তোর দুই বৌদিরে রান্না করতে।
তুমি একটু পরে যাও না। আহ
হ্যাঁ আমি এসে দেখলাম তোর দুই বৌদি রান্না করতেছে।
সুবোধ সব কিছু দিয়ে চলে এসে শুধু জাল দিচ্ছে,
হ্যাঁ
ব্যাপক হয়েছে,
বুঝলে?
ও
পারফেক্ট। অনেকদিন পরে পোলট্রি মুরগি খাচ্ছি, মানে এত টেস্ট লাগতেছে।
আমি ফর্মুলাটাও শিখিয়ে দিয়ে এলাম, ওই জন্য টেস্টটা এত হয়েছে।
ও তুমি শিখিয়ে দিয়েছিলে, ও তাই, সেই তো বলি আমি দেখলাম না রান্না করতে।
হ্যাঁ, কন্টিনিউ ছিলাম না। শানুর বিবাহ বার্ষিকীতে সেই 22 কেজি খাসি মাংস রান্না করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুলাল আর কাঞ্জিলাল হেল্পার ছিল, আমি কি করছিলাম শুধু ডিরেকশন দিচ্ছিলাম। দেখেছিলে রান্নাখানা কেমন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ দারুণ।
এখনো নাম করে। কালকে বস গেছিল বাজারে বুঝলি মাছ আনতে,
হুম
সে পমপ্লেট নিয়ে সেই তিনখানা বড় বড়,
জল নিয়ে এসো তো, জল
হুম
আর সেই বলছে পুষ্টিকর
জল এখানে আছে তো।
মামা একটু বাদ দেই।
খাদ্য,
না বাবা,
মানে হ্যাঁ,
এইটুকু এটুকু এটুকু শিং মাছ জ্যান্ত।
না নেবো না বাবা, আমি জানোয়ার
পুষ্টিকর খাবার নিয়ে এসছে।
মেশো,
বস কি তাহলে এখন বাজার ঘাট করা শুরু করছে নাকি?
ওইটা যায়।
ভাত।
না দাদা, ভাত না দাদা। তো নদা কিছু নেই খাওয়া দাওয়া করলে?
আমি খাওয়া দাওয়া করলাম না, আমি আইসি আইসে খিদে লেগে ছিলাম তো, আমি সেদ্ধ ভাত করা খাইনি,
হ্যাঁ, কিন্তু আমি দেখলাম নদা কিন্তু মাংস দেখাইছে।
ওই জন্য
সারা রাত যাচ্ছে না তোমার দাদা।
নদার আবার বউ আছে আজকে বাড়ি।
আমি খাওয়া দাওয়া করলাম না
হ্যাঁ, নদার বউ টুক করে দিয়েছে।
একদম। যার সাথে যার মেল আছে তার সাথে তার ভাব আছে, ওই জন্যই রান্নাঘরে সেদ্ধ ভাত খাচ্ছিলাম, টুক করে বাড়িতে করে দিয়ে আসছে।
আমি দেখি দিদা কি করতেছে, এখন দিদা নদার দিতে আসছে মাংস। আমার আজকে একটা মিষ্টি খেলে হবো না, আজকে তিনটে দাম আমার।
আমারটা শুদ্ধ।
হ্যাঁ, মেশো তো সুগার নিয়ে খায় না
আর একটা
খাই না।
ফুলের মিষ্টি।
একটু মাছ দি, পেটি মাছ দি একটা।
মেশো মিষ্টি নিয়ে আসে, মামা মিষ্টি নিয়ে আসে, কার মিষ্টি দেখাবে না আমি নিজেই জানি না, খাইয়ে নেই এখন খাওয়ার কাম। তো বন্ধুরা আজকের দিনটা কিন্তু একটু অন্যরকম ভাবে গেল। সবাই আসলো, সবার সাথে একটু বসে খাওয়া দাওয়া করলাম, আর এদিকে পুজো টুজো হলো সকাল থেকে, মানে খুব আনন্দ সহকারে পার করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এই ভিডিওটা আর বেশি বড় করলাম না। টাটা।